আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, সাগর তার আম্মার কবরের পাশে গিয়ে কান্না করতেছিলেন, পরে পোস্টটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। আমাদের প্রশাসক মহোদয়ের বিষয়টা দৃষ্টি দৃষ্টিতে আসেন এবং সাগরকে স্যার সর্বত্র সহযোগিতা করতেছেন। আমরা সাগরে একটা নতুন ঘর করে দিচ্ছি। ঘর করার কাজ মোটামুটি শেষের দিকে। যে এই যে আপনার প্লাম্বিংয়ের অয়েল পাইপ এবং ওয়েস্ট ওয়াটারের ম্যাটেরিয়াল চলে আসছে, তারপরে পাইপ লাইনের পাইপগুলো চলে আসছে। এখানে প্লাম্বিংয়ের যারা কাজ করতেছেন আছেন, আপনার নাম কি? আবির। আবির আবির সাহেব আছেন। আপনার নাম কি? নয়ন। নয়ন সাহেব আছেন। তারা ইলেকট্রিক্যাল ওয়ারিং এর কাজ করতেছেন এবং প্লাম্বিং এর কাজ করতেছেন। সাগর সাহেবের ঘরে টিন লাগানো শেষ হয়ে গেছে। টিনের কাজটা আমরা শেষ করে ফেলছি গতকালকে। হ্যাঁ, আজকে গাঁথনি করা হয়েছে। এটা গাঁথনি করা শক্ত হলে এখানে আমরা ওয়াটার ট্যাঙ্ক বসাই দিব। ওয়াটার ট্যাঙ্ক বসাই দিয়ে আমরা এগুলো লাইন টাইন খুব দ্রুত আমরা কাজ শেষ করবো। পুরো ইউএনও মহোদয় সর্বাক্ষণিক কাজের তদারকি করছেন, স্যার প্রতিনিয়ত কাজের খোঁজখবর রাখছেন। আমরা চাই সাগর যেন স্বাচ্ছন্দ্যে আরামায়েশে বসবাস করতে পারে, আমাদের সবার চাওয়া এটা। সাগর সাহেব আসেন। ভিডিও বাদ।